হাই বন্ধুরা, তো আজকে হইলো কাতি মাসের পয়লা দিন। তো আগেকার ময় মুরব্বীরা কয় মানে কাতি মাসের এই পয়লা দিন মানে এই কিবা ঠিক না করে বলে। তো কচু পাতা গিরু দিয়ে থইলে বলে মানে এই কোন মাসে পানি হবো, কোন মাসে পানি হবো না, ওই জিনিসটা তার মানে মার্ক করন যায় আর কি, ধরন যায়। তো যেটি যেটি পাতায় তার মানে পানি জমে থাকবো, হেডি হেডি মাসে তার মানে পানি হবো। আর যেটি যেটির মধ্যে মানে পোক মাকড় যাবো, ওই মাসে তার মানে পানি থাকবো না। তো যাই হোক, আজকে ময় মুরব্বীর কথা হই না জিনিসটা একটু ট্রাই করবার চাইতেছি। তো বান, এটা কি মাস?
চৈত মাস।
চৈত মাস।
ফার্স্ট টাইম চৈত মাসের থেকে আরম্ভ হলো।
চৈত মাসের থেকে আরম্ভ, না?
হ্যাঁ।
ওরা গিরু দেওয়ান, মুখ জানি ই খুলা থাকে না, ওরা আটকে থাকে না। খুলা রইল মুখ।
একটু খুলে ছোট বড়।
যাই হোক, এটা হইলো চৈত মাস।
চৈত মাস। পড়ছে।
রশি পড়ছে? ওটাই সিরা সিরা বান। যাই হোক, রশি হারিয়ে গেছে আলগা। চৈত মাস বান্ধা হয়েছে না?
হ্যাঁ।
যাই হোক, এই যে আপনারা দেখুন ব্যাগটি, আবার পরে কবেন যে পানি কি জানি খোলা আসাল, মুখ টোটালি আটকে, ভাঁজ কর, মুখ ভাঁজ কর। হ্যাঁ, এই দেখেন মুখটা মানে ভাঁজ করে বান্ধা হইতাছে। এটা কি মাস?
চৈত জ্যৈষ্ঠী।
চৈত জ্যৈষ্ঠী।
এটা আষাঢ়।
মিলিয়ে অম্ভি অম্ভি বান, নইলে ই হবো, উল্টা উল্টা হবো, এক লাইনে বান। আবার সকালে হেই মাসে মাসে এই খোলন লাগবো। একবার আটকে দিবি মুখ। হ্যাঁ, এটা ডক হয়েছে বান্দা। যাই হোক, দেখেন মানে এটার ভিতরে বর্তমান কিছুই নাই, উষেরও কোনো পানি নাই। তো
6 মাস বান্ধন লাগবো।
এই 6 মাস বান্ধন লাগবো, আর ফিরে নেক্সট 6 মাসের মানে রিপোর্ট, মানে এটা রিপোর্ট কার্ড। এই 6 মাসে কি হবো, কোন মাসে পানি হবো, কোন মাসে হবো না, সেটা মানে গেস করন যাবো আর কি।
তো আমি এগুলা আসলে বেশি বিশ্বাস করি না, কিন্তু এই ময় মুরব্বীরা কয় আর এগুলা বলে মিলেও, তো ভাবলাম যে আজকে ট্রাই করে দেখি।
এটা চৈত মাস, এটা বৈশাখ, এটা জ্যৈষ্ঠ, এটা আষাঢ়।
আর চারটা বান্ধা হয়েছে, আর দুইটা আছে না?
হ্যাঁ। আষাঢ়ের বাদ হইল শ্রাবণ।
এটা ভালো, এটা ভালো আছে। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাইবেন যদি কেউ এই মানে কৌশলটা মানে ট্রাই করে দেখছুন, আর এটা আসলে হাসা হয় না মিছা হয়, এটাও কমেন্ট করে আপনারা জানাইবেন আর কি। আর কালকে সকাল আল্লাহ বেঁচে রাখলে আবার ফিরে নেক্সট একটা ভিডিও বানাম। তো এই ভিডিওতে কোনটার ভিতর কোন মাসে কি থাকে এই আপনাকে জানিয়ে দিম, তে এই পরবর্তীতে মিলান যাবো আর কি।
লাস্ট দেখ।
হ্যাঁ, মুখ বাস করে আটকে দে। হ্যাঁ।
ফার্স্টটাতে কই দে, এটা চৈত মাস,
হ্যাঁ, ফার্স্ট র, এক মিনিট। হ্যাঁ, ক।
এটা চৈত মাস, এটা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, হাউন, ভাদ্র এটা।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, কালকে আবার সেইভাবে মনে রাখিস।
হ্যাঁ।
আর বান্দাটা একটু দেখিয়ে দে যে দেখি, এই যে দেখেন পুরা মুখ আটকিনে, ব্যক্তি মাসের পুরা মুখ আটকিনে, বাস করে করে দিয়ে আটকিনে। তো দেখতে পারতাছেন। তো ভিডিও বহুত লম্বা হয়ে গেছে গা। তো আল্লাহ বাঁচে রাখলে কালকে সকালে আবার আপনাকে সামনে এডি খুলুম আর কি। তো বর্তমান দেখলেন ভিতরে কিছু নাই, তো কালকে সকালবেলা ভিতরে কি থাকে ওটা আপনাকে শেয়ার করুম কালকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাইবেন আপনারা এই যদি কেউ এই তরিকাটা তার মানে ট্রাই করে দেখছেন। তো বেশি কিছু কমো না, আজকে ভিডিও এই পর্যন্তই।